হ্যালো,
হ্যালো ছোট মাসি,
হ্যাঁ টিয়া, কি হয়েছে?
দিদির খুব জ্বর, কিরকম করছে, তুমি তাড়াতাড়ি এসো।
জ্বর?
খুব জ্বর, তুমি শিগগিরই চলে এসো।
হ্যাঁ আমি আমি এক্ষুনি আসছি।
কাকে ফোন করছিলে?
ও যে ফোনটা আসছিল না, ওটা আমার একটা বন্ধু ফোন করছিল। ওর হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে, তাই আমাকে যেতে হবে।
তোমার বন্ধুর নাম্বার তুমি জানো না? স্ট্রেঞ্জ।
না, ও একটা অন্য নাম্বার থেকে ফোন করছিল।
এ শহরে আর তোমার কটা বন্ধু আছে ঈশা? আমি তো জানতাম তুমি একা।
মেঘনাথ, মানুষ সারা জীবন একলা থাকে না। একটা অডিশনে ওর সঙ্গে আলাপ হয়েছিল আমার। ওর শরীরটা খুব খারাপ, ও হসপিটালে আছে। আমি হসপিটাল যাচ্ছি।
মনে হচ্ছে খুব প্রিয় বন্ধু, না হলে এত রাত্রে তোমাকেই ডেকে পাঠালো।
আমার মনে হচ্ছে তুমি একটু বেশি কৌতূহল দেখাচ্ছ মেঘনাথ। আর তোমার সব প্রশ্নের উত্তর দিতে হবে তার তো কোনো মানে নেই।
ওকে কুল, আমি তোমায় হসপিটাল অব্দি ছেড়ে দিচ্ছি।
কোনো দরকার নেই, আমি একলাই চলে যেতে পারবো। অ্যান্ড বাই the way, আমি তোমার পার্সোনাল প্রপার্টি নই। আর তুমি যদি আমাকে বিশ্বাস না করতে পারো, then that's your problem. তোমার আমার সঙ্গে কোথাও যাওয়ার কোনো অধিকার নেই। Good night and good bye.
Meghnad Bose নিজেকে ছাড়া আর কাউকে বিশ্বাস করে না। আব্দুল, গাড়ি বের করো।